এ লেবার, এই লেবারের কাজ আছে, করবি তো? চ।
এ বুবুন, লেবারের কাজ আছে, যাবি?
এই সুযোগ আছে ইনকাম করার।
ভাই যাবো, কিন্তু 1500 টাকা আবার লেবার চার্জ। দেখো ভেবে নাও।
কি বলিস রে, 1500 টাকা? 300 টাকা তো লেবারের চার্জ।
1500 টাকা লেবার চার্জ নিবি? দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা।
এই বুবুন, তোকে আমি 2000 টাকা দেবো, ঠিক আছে? 2 মিনিট দাঁড়া, আমি আসছি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। দেখো অন্যজন কিন্তু আমাকে 2000 টাকা দিচ্ছে, তুমি যদি 2500 টাকা দাও তাহলে তোমার সঙ্গে চলে যাবো। কি বলছো?
কি বলিস রে ভাই, 2500 টাকা দিতে পারবো না ভাই, বল 1800 টাকায় যাবি তো চ।
1800 টাকা লেবার? যা ভাই, ওই সাইডে দেখ ভাই, যা যা যা, 1800 টাকা লেবার নেই, যা ভাই সাইডে যা।
কি রে, সরকারি চাকর নাকি?
তুই বলবি, আমি বলবো না।
শালা, 2500 টাকা চাল।
বুবুন চ। এই কি বলছি, লেবার চার্জ 300 টাকা দেবো, ঠিক আছে?
এক্ষুনি তো আমাকে 2000 টাকা বলছিলে, এখন আবার 300 টাকা?
তোরা শালা লোক দেখলে তোদের ভাও বাড়িয়ে দিস না তোরা, হ্যাঁ? এই জন্য আমি 2000 টাকা বলেছিলাম। চ, 300 টাকা দেবো, চ।
আরে ও তো আমাকে 1800 টাকা দিচ্ছিল, ওর সঙ্গে চলে যেতাম।
যা যা,
ঠিক আছে চলো।
চ, 300 টাকা দেবো, চ।